এবার বাংলাদেশকে বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি দিলেন অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswasharma. মূলত বাংলাদেশের দুটি চিকেন নেক রংপুর এবং চট্টগ্রামকে আলাদা করার হুঙ্কার।
বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। যদি ভাৰতে বাংলাদেশক মেঘালয়ত কাটি দিয়ে, তেতিয়াহ'লে চিটাগং পৰ্টকে ধৰি গোটেই অঞ্চলটো বাংলাদেশৰ পৰা কাটি যাব। আৰু ওপৰত যদি কাটি দিয়ে, তেতিয়াহ'লে বাংলাদেশৰ আটাইতকৈ যিটো প্ৰস্পাৰেছ এৰিয়া ৰংপুৰ, সেইটো বাংলাদেশৰ পৰা কাটি যাব। আমিও এখন মেপ বনাই ল'ব পাৰোঁ, বাংলাদেশৰ আধা আমাৰ লগত লৈ পেলাই খালি।
ফের চিকেন নেক নিয়ে বাংলাদেশকে হুঁশিয়ারি দিলেন অসমের মুখ্যমন্ত্রী Himanta Biswasharma. বাংলাদেশের মানচিত্র সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সাফ বলেন, ভারতের চিকেন নেক নিয়ে যারা ভয় দেখানোর চেষ্টা করে তাদের মনে রাখা উচিত নিজের দেশের অবস্থানও। তিনি বলেন, চিকেন নেক করিডোর নিয়ে যারা ভারতকে হুঁশিয়ারি দেয় তাদের মনে রাখা উচিত যে বাংলাদেশের দুটি সংকীর্ণ ভূমি রয়েছে যা অনেক বেশি ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস চিকেন নেক্স নিয়ে যে মন্তব্য করেছেন তার প্রেক্ষিতে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। নিজের সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের মানচিত্র শেয়ার করলেন হিমন্ত। এক্স হ্যান্ডেলে হিমন্ত লিখেছেন, বাংলাদেশের দুটি চিকেন নেক রয়েছে যেটা অনেক বেশি নড়বড়ে। প্রথমটা হলো দক্ষিণ দিনাজপুর থেকে মাত্র 80 কিলোমিটার দূরে নর্থ বাংলাদেশ করিডর। এই এলাকায় কোনো সমস্যা হলে গোটা রংপুর বিচ্ছিন্ন হয়ে পড়বে বাংলাদেশের থেকে। দ্বিতীয়টা হলো দক্ষিণ ত্রিপুরা থেকে মাত্র 28 কিলোমিটার দূরত্বে চিটাগং করিডর। ভারতের চিকেন নেকের থেকে অনেকটা ছোট এই অংশটি। তাছাড়াও বাংলাদেশের রাজধানী এবং অর্থনৈতিক রাজধানীর মধ্যে এই পথটার একমাত্র সংযোগকারী পথ। দিন কয়েক আগেই সাংবাদিক সম্মেলনে হিমন্ত বলেছিলেন, আমাদের একটা চিকেন নেক রয়েছে, কিন্তু বাংলাদেশের চিকেন নেকের সংখ্যা দুটি। যদি বাংলাদেশ আমাদের চিকেন নেককে আক্রমণ করে তাহলে আমরা বাংলাদেশের দুটি চিকেন নেককেই আক্রমণ করব। প্রসঙ্গত, শিলিগুড়ি শহরের চারপাশে অবস্থিত এক বিস্তীর্ণ ভূমিকে বলা হয় চিকেন নেক, যা উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করেছে। এই করিডোরের সবচেয়ে সংকীর্ণ অংশটি মাত্র 20 থেকে 22 কিলোমিটার চওড়া। এই করিডোরের এক পাশে রয়েছে নেপাল, অন্য পাশে বাংলাদেশ এবং করিডোরটির উত্তরে রয়েছে ভুটান। কাজে এই করিডোরটির ভূ রাজনৈতিক এবং ভূ অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে শিলিগুড়ি করিডোরের মতো বাংলাদেশের দুটি চিকেন নেক রয়েছে। এর মধ্যে একটি বাংলাদেশের বৃহত্তম বন্দর নগর চট্টগ্রামকে বাংলাদেশের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করে। এই করিডোরের সবচেয়ে সংকীর্ণ অংশটি প্রায় 30 কিলোমিটার চওড়া। বাংলাদেশের অন্য চিকেন নেকটি হল রংপুর করিডোর।
মেঘালয়ের দক্ষিণ পশ্চিম গারো পাহাড় এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের মধ্যে অবস্থিত এই করিডর মাঝখানে রয়েছে বাংলাদেশের রংপুর বিভাগ। এই করিডোরের সংকীর্ণতম অংশটি প্রায় 90 কিলোমিটার প্রশস্ত। তবে এদিন Himanta Biswasharma ঠিক কি বলেছিলেন দেখুন।
ইমান দিন বাংলাদেশে জানা নাছিলে বা আমিও এইটো আলোচনা কৰা নাছিলো, আমাৰ এটা চিকেন নেক আছে আৰু চিকেন নেকটো যদি কাটি দিয়ে অসম বা উত্তৰ পূব ভাৰতৰ পৰা বিভক্ত হৈ পৰিব, এইটো সত্য কথা। কিন্তু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। যদি ভাৰতে বাংলাদেশক মেঘালয়ত কাটি দিয়ে, তেতিয়াহ'লে চিটাগং পৰ্টকে ধৰি গোটেই অঞ্চলটো বাংলাদেশৰ পৰা কাটি যাব। আৰু ওপৰত যদি কাটি দিয়ে, তেতিয়াহ'লে বাংলাদেশৰ আটাইতকৈ যিটো প্ৰস্পাৰেছ এৰিয়া ৰংপুৰ, সেইটো বাংলাদেশৰ পৰা কাটি যাব। গতিকে বাংলাদেশ ভাৰতৰ এটা চিকেন নেক আছে, বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমি ইমান দিন ভাৰতৰ চিকেন নেকটোৰ কথা আলোচনা কৰি আছিলো, বাংলাদেশৰ চিকেন নেক দুটাৰ কথা আমি কেতিয়াও আলোচনা কৰা নাছিলো। গতিকে আজি মই টুইটাৰতো যোৱাকালি মেপখন দিছিলো, নক্সাখনো দিছিলো, আৰু সেইকাৰণে মই ভাবো আমিও এখন মেপ বনাই ল'ব পাৰো বাংলাদেশৰ আধা আমাৰ লগত লৈ পেলাই। খালি তেতিয়া এটাই কথা, বাংলাদেশী বহুত আহি যাব, গতিকে।